আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা ব্লগে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ভিয়েনার একদম অতি পরিচিত একটি জায়গা, যার নাম হচ্ছে schonbrunn palace. এটা হচ্ছে হাবসবুর্গ সাম্রাজ্যের যেই রাজারা বসবাস করতেন সেই বাসভবন, এখানে তারা বসবাস করতেন। এখানে রয়েছে একটি চিড়িয়াখানা এবং সেই সাথে রয়েছে পাহাড়ের উপরে একটা শ্লস, যেটা হচ্ছে একটা পুকুর বা দিঘি এই জাতীয় কিছু একটা, এবং সেই জন্য এটার নাম হয়েছে শ্লস শোনব্রুন। তো শোনব্রুন প্যালেসটা অনেক সুন্দর দেখতে এবং এর যে কারুকাজ যে কারো আকর্ষিত করবে। এখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী আসে, ভিজিট করে এবং ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানে। তো আজকে আমি আপনাদেরকে এই জায়গাটা ঘুরিয়ে দেখাবো এবং আপনাদের সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। তো চলুন দর্শক, ভিডিওটি শুরু করা যাক। শোনব্রুন প্যালেসের মেইন এন্ট্রান্সটা হচ্ছে এইটা, এই যে সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন এখানেই হচ্ছে মেইন এন্ট্রান্সটা। এই দিক দিয়ে রাস্তাটা চলে গেছে একদম সোজা সেই প্যালেসের দরজায়, এবং এর দুই ধারে রয়েছে এরকম দুইটা পানির ফোয়ারা। প্রতিনিয়ত এখানে পানি ঝরতেছে, দেখতেছেন কি সুন্দর। আর এখানে রয়েছে রাজা রানীদের আপনার মূর্তি বলা যায়। শীতকালে মূলত ক্রিসমাসের টাইমে এই সম্পূর্ণ জায়গাটাতে আসলে মেলা বসে, যে ক্রিসমাসের যে মেলা সেই মেলা এখানে বসে। আর এদিক দিয়ে এই রাস্তাটা ধরে এদিক দিয়ে ভিতরে গার্ডেনে চলে যাওয়া যায়। এই শোনব্রুনের ইতিহাস অনেক পুরাতন। শোনব্রুনের ইতিহাস শুরু হয় 1600 শতকে, যখন এই জায়গাটা ছিল হাবসবুর্গ রাজপরিবারের শিকার করার স্থান। 1559 সালে সম্রাট ম্যাক্সিমিলিয়ান এখানে জমি কিনেন এবং একটি ছোট শিকার বাড়ি বানান। কথিত আছে একদিন এখানকার একটি ঝর্ণা দেখে সম্রাট বলেছিলেন শোনব্রুনার, অর্থাৎ সুন্দর একটা ঝর্ণা। সেখান থেকেই জায়গাটার নাম করা হয় মূলত শোনব্রুন।
1700 শতকের শেষ দিকে যুদ্ধ আর ধ্বংসের পর সম্রাট লিওপোল্ড এই প্রাসাদটি পুনর্নির্মাণের নির্দেশ দেন। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন আসে যখন মারিয়া তেরেসিয়া সময়ে, যখন 1740 থেকে 1780-র দশকে পর্যন্ত এই সময়টাতে মূলত এই প্রাসাদটি সুন্দরভাবে পুনর্গঠন করা হয়। কারুকাজগুলো মূলত আমাদের দেশের যে রাজার বাড়িগুলো ছিল সেই সময়কার যেভাবে গঠন করা হতো ঠিক সেরকম একটা কারুকাজ আমার কাছে মনে হচ্ছে। এই প্রাসাদের মধ্যে রয়েছে 1400-রও বেশি থাকারই ঘর। তার মানে কত বড় হতে পারে এই প্রাসাদ এরিয়াটা আপনারা চিন্তা করতে পারছেন। আগেকার দিনে ভিয়েনার এই পাবলিক ট্রান্সপোর্ট ছিল এই ঘোড়ার গাড়ি। মূলত এই ঘোড়ার গাড়িতে করেই সবাই চলাফেরা করতেন, ইভেন রাজারাও চলাফেরা করতেন। ওয়াও, কত সুন্দর! আর এদিকে হচ্ছে আরো গার্ডেনের অংশ, এগুলো সব গার্ডেন, পুরো এলাকাটাই মূলত গার্ডেন। আর এই বাংলোর সামনে রয়েছে একটা ঘড়ি এবং নিচে এরকম ছোট ছোট বাগান। গাছগুলোকে কত সুন্দর করে কেটে রাখছে, দেখতে অনেক সুন্দর লাগে। মূলত গোলাপে ভরপুর থাকে, যেহেতু এখন হ্যাপস বা শরৎকাল, এই সময়টাতে আসলে এখন আর কোনো ফুল দেখা যাচ্ছে না। দু একটা ফুল গোলাপ এখনো আছে, যেমন এগুলোতে অনেক বড় বড় গোলাপ দেখা যাচ্ছে, যাই আছে সব পড়ে যাচ্ছে, যেমন এটা একটা। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা বনভূমির মতো, এগুলো পুরোই হচ্ছে গার্ডেন। যেমন এদিক দিয়ে রাস্তায় দিয়ে চলে গেছে গার্ডেন, এরকম হেঁটে চলার পথ। প্রতিদিন এখানে হাজার হাজার দর্শনার্থী আসে এবং বিকালবেলা অনেকেই এখানে জগিং করতে আসে। আর উপরে যে দেখতে পাচ্ছেন একটা ভবন, সেটাই হচ্ছে শ্লোস, বা ওখানের ওই ভবনটার ঠিক সামনেই রয়েছে এই দিঘি বা পুকুর যেটাই বলেন, সেখানে রানীরা গোসল করতেন। এবং আর ওখানে বর্তমানে রয়েছে একটা কফি হাউস। তো আমি একটু সামনে যাচ্ছি এখন। সামার টাইমে এই জায়গাগুলোতে মূলত ফুলে ভরপুর থাকে, তখন দেখতে আরো সুন্দর লাগে। কিন্তু এখন এই উইন্টার টাইমে আসলে তত একটা সৌন্দর্য দেখা যায় না। তারপরেও দর্শকদের কিন্তু ভিড় কম হয় না, এখানে প্রচুর দর্শক আসে এবং এই জায়গাটা এত পপুলার অস্ট্রিয়ার মধ্যে, আমারও এই জায়গাটা অনেক ভালো লাগে। আকাশের মেঘগুলো সুন্দর একটা রং ধারণ করছে, দেখেন কি সুন্দর একটা ডোরা কাটা দাগের মতো এরকম আকাশের মেঘগুলো এরকম বয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই একটা রাস্তা, এটা কিভাবে একদম সোজা হয়ে দুই গাছের মাঝখান দিয়ে একদম উপরে চলে গেছে। দেখতে জিনিসটা অনেক সুন্দর, তাই না? অস্ট্রিয়ার এই ভিয়েনাতে রয়েছে পৃথিবীর সবচেয়ে পুরাতন চিড়িয়াখানা, আর আমি এখন দাঁড়িয়ে আছি সেই চিড়িয়াখানার ঠিক সামনে। আমার পিছনে যে গেটটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে শনব্রুন চিড়িয়াখানার যেই মেইন দরজা সেটা। আর এখানে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এই সুন্দর একটা কারুকাজপূর্ণ একটা শ্লোস বলা যায়, পুকুর বা ঝিল এটা বলা যায়, সুন্দর একটা প্লেস যেখানে কিনা এখন পানিগুলো প্রবাহিত হচ্ছে না, কিন্তু এই জায়গাটা দেখতে অনেক সুন্দর, সুন্দর ডেকোরেশন করে রাখা হয়েছে। আমি হাঁসেরও বিচরণ দেখতে পাচ্ছি, এই যে দেখেন হাঁস। ভিউয়ার্স, জায়গাটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি মূলত এই ধরনের কন্টেন্ট বানিয়ে থাকি, আপনাদের সহযোগিতা আরও ভালো ভালো কন্টেন্ট বানাতে উৎফুল্ল করবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, বাই বাই।